আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। মে মাসের দুই তারিখ জুমা মোবারক। সকল প্রবাসী ভাই বোনকে পবিত্র জুমার শুভেচ্ছা। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে, তারাও আর্থিকভাবে লাভবান হবে এবং সময় বাঁচবে। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করব। ফরেন কারেন্সির আপডেটটিও আপনার জানার দরকার, কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ অ্যাভারেজ দিলে লিমিটেড রেট রয়েছে, সেটি এখনও কার্যকর। আর যে কারণে সঠিক টাকার বিনিময় মূল্য জানলে আমরা আর্থিকভাবে লাভবান হতে পারি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী চারশো দুই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে তিনশো বিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুয়েলেখাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকা রেট কমতেও পারে, বাড়তেও পারে যে কোনো সময় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য অনুযায়ী গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণে টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে থাকে। অবশ্যই বিষয়টি ইনশিওর করে নেবেন। গ্রাহক অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতির অবলম্বন করে, যে কারণে টাকার রেটে পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে থাকে। অবশ্যই বিষয়টি ইনশিওর করে নেবেন। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন আট দিনার দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার দুশো চল্লিশ ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো দিনার সাতশো বিশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনার দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠাশ দিনার দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার তিনশো আশি ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ দিনার দিয়ে, এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো তিয়াত্তর দিনার দিয়ে, এক আউন্স গোল্ড পাচ্ছেন নশো পঁচানব্বই দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে এই বিষয়টি ইনশিওর করে নিতে হবে। আপনি সর্বোচ্চ যাচাই করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত।